নমস্কার বন্ধুরা, আজ হাজির হয়েছি সকলের পরিচিত একটি রেসিপি নিয়ে, পটল চিংড়ি। পটল চিংড়ি আমাদের সবার বাড়িতেই হয়ে থাকে, আর বিশেষ করে এই গরমকালে প্রচুর পটল পাওয়া যায়। পটল দিয়ে আমরা পটল চিংড়ি খুব ভালোবাসি খেতে বাঙালিরা। আর এই পটল চিংড়ি বানানোও কিন্তু খুব সহজ, সকলেই পারেন বানাতে। তবে আমি কিভাবে বানাই আর কিভাবে বানালে পটল চিংড়ির স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। চলুন তাহলে শুরু করি আমার আজকের রেসিপি পটল চিংড়ি। পটল চিংড়ি বানাবার জন্য আমি এখানে কিছুটা পরিমাণে পটল এরকমভাবে কেটে নিয়েছি দু টুকরো করে, আর অল্প অল্প খোসা রেখে দিয়েছি। আর আলুও কেটে নিয়েছি এরকম ডুমো ডুমো করে। আর চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে এবারে পরিষ্কার করে নেব। চিংড়ি মাছের পিঠে একটা কালো ময়লা থাকে, সেটাও পরিষ্কার করে নেব, আর খোলাটাও ছাড়িয়ে নেব। নিয়ে চিংড়ি মাছটাকে দেখুন আমি পরিষ্কার করে নিয়েছি। পিঠের কাছে যে নোংরাটা থাকে সেটাও আমি ফেলে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে এই চিংড়ি মাছটাকে আমি একটু নুন আর হলুদ দিয়ে প্রথমে ম্যারিনেট করে নেব। নুন আর হলুদ দিয়ে দেখুন চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এটাকে কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দেব। এই সময় আমি একটা মশলা করে নেব এই রেসিপিতে দেওয়ার জন্য। তার জন্য আমি একটা মিক্সিং জারে কিছুটা পরিমাণে আদার টুকরো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম কয়েকটা পাকা কাঁচা লঙ্কা, আর দিলাম একটা বড় সাইজের টমেটো। দিয়ে এই মশলাটার একটা পেস্ট করে নেব। এইটা আমরা পটল চিংড়িতে ব্যবহার করব। দেখুন আমার মশলার পেস্টটা হয়ে গেছে। এই সম্পূর্ণ মশলাটা আমি এতে ব্যবহার করব না, অল্প কিছুটা মশলা আমি ব্যবহার করব। এবারে চলে যাব সরাসরি রান্নাতে। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই রেসিপিটা সর্ষের তেলেই ভালো হবে খেতে। অল্প একটু হলুদ দিয়ে দিলাম। তেলের মধ্যে হলুদ দিয়ে দিলে কিন্তু তেলটা যখন সবজিটা ছাড়বেন তখন তেলটা ছিটকে গায়ে লাগবে না। হলুদটা দিয়ে কেটে রাখা পটলগুলো খুব ভালোভাবে একটু প্রথমে ভেজে নেব। পটল চিংড়ির পটল প্রথমে একটু ভালোভাবে ভেজে নিতে হয়, তাহলে কিন্তু টেস্টি হয় খুব পটল চিংড়ি খেতে। পটলটা যখন অর্ধেকটা ভাজা হয়ে যাবে তখন যে ডুমো করে আলুটা কেটে রেখেছিলাম সেই আলুগুলোও দিয়ে দেব। দিয়ে আলু আর পটলটা বেশ একটু লাল লাল করে প্রথমে ভেজে নেব। পটল চিংড়ি বানাতে গেলে কিন্তু আলু আর পটলটা প্রথমে ভেজে নিয়ে করলে পটল চিংড়ির স্বাদ অনেক বেড়ে যায়। দেখুন আলু আর পটলটা আমার ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিয়েছি একটা থালায়। এবারে কড়াইতে যে তেল রয়েছে, এই পটল আর আলু ভাজা তেলটা, সেই তেলেই আমি সম্পূর্ণ রান্নাটা করব। চিংড়ি মাছটা এবারে ভেজে দিয়ে দেব। চিংড়ি মাছটা এই তেলেই আমি ভেজে নেব। চিংড়ি মাছটা খুব বেশি ভাজবো না, হালকা একটা কালার চলে, মানে হালকা একটু ভাজা হলেই চিংড়ি মাছটা তুলে নেব। দেখুন হালকা ভাজা হয়ে গেছে, আমি চিংড়ি মাছটাকে তুলে নিচ্ছি। ওই তেলেই ফোড়নের জন্য দেবো হাফ চা চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আমি দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে যে মশলার পেস্টটা করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা 2 চামচ মতো দিয়ে দিলাম, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে। এবারে গুঁড়ো মশলাগুলোও দিয়ে দেবো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। সমস্ত মশলাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত বেশি কষানো হবে এই রেসিপি তত বেশি টেস্টি হবে। মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, দেখুন আরও একটু কষিয়ে নেব। এই সময় আঁচটাকে লোতে রেখেছি, লো আঁচে রেখে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ভেজে রাখা চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। দিয়ে আবার একটু কষিয়ে নেব খুব ভালোভাবে। কষিয়ে নিয়ে মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো গ্রেভির জন্য। দিয়ে আরও কিছুটা পরিমাণে জল আমি দিয়ে দিয়েছি। দিয়ে 7 থেকে 8 মিনিট ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব। 6 মিনিট পর দেখাচ্ছি, দেখুন আমার পটল চিংড়ি প্রায় হয়ে এসেছে আর আলু আর পটল দুটোই সেদ্ধ হয়ে গেছে। এবারে এখানে হাফ চা চামচ ঘি দিয়ে দেব। ঘিটা দিয়ে আবার খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। দেখুন কালারটাও কত সুন্দর এসেছে পটল চিংড়ি। এইভাবে পটল চিংড়ি বানান, দারুণ লাগে খেতে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেব। আমার পটল চিংড়ি একদম সার্ভ করার জন্য প্রস্তুত। আপনারাও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, একদম বিয়েবাড়ির মতো লাগবে পটল চিংড়ি খেতে, বিয়েবাড়ির স্টাইল। আমার আজকের এই রেসিপি পটল চিংড়ি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারাও এইভাবে একবার পটল চিংড়ি বানিয়ে দেখুন, খুব কম তেলে পটল চিংড়ি বানানো যাবে এইভাবে, আর খেতেও দারুণ হবে, দুর্দান্ত দেখতেও লাগবে দুর্দান্ত। অপূর্ব স্বাদের এই পটল চিংড়ি আপনারাও বাড়িতে বানান, আর যদি বানান তো কমেন্টসে আমাকে লিখে জানাতে ভুলবেন না এরকমভাবে বানিয়ে আপনাদের খেয়ে কেমন লাগলো। আবার ফিরে আসবো পরবর্তী একটি রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।